নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান সলভ করাচ্ছি, ষষ্ঠ অধ্যায় ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ। তো দেখো, এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসার চান্স খুবই বেশি আছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। ভারতের সংবিধান রচনা করেছিল গণপরিষদ। দুই থেকে কততম সংবিধান সংশোধনী কততম সংশোধনী সংবিধান আইনে ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতন্ত্র সাধারণতন্ত্র বলে ঘোষণা করা হয়েছে? বিয়াল্লিশতম। তিন দাগে ভারত একটি কি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। চার দাগে ভারতের সংবিধান কেমন? অ্যান্সার হবে প্রধানত লিখিত সংবিধান। পরের প্রশ্ন পাঁচ দিকে ভারতের সংবিধান কিরূপ? অ্যান্সার হবে আংশিকভাবে সুপরিবর্তনীয় এবং আংশিকভাবে দুষ্পরিবর্তনীয়। ছয় দিকে ভারতের সংবিধান পৃথিবীর লিখিত সংবিধানগুলির মধ্যে কী আছে? সর্ববৃহৎ। সাত দাগে ভারতের মূল সংবিধানের কি বলেছে সর্বশেষ ধারাটি কততম? তিনশো পঁচানব্বই। তো দেখো, একটা জিনিস মাথায় রাখতে হবে, সব থেকে আমাদের যেটা সংবিধান যখন রচিত ছিল তখন কিন্তু তিনশো পঁচানব্বইটা কিন্তু ধারা ছিল এবং তার সঙ্গে আটটি তপশিল ছিল। আর বর্তমানে যে সংবিধানের ধারা চারশো সত্তরটি ধারা আছে আর বারোটি তপশিল আছে, মাথায় রাখবে কিন্তু, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের পরের প্রশ্ন, ভারতের সংবিধান কার্যকর হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। নয় দাগের প্রশ্ন, ভারতের সংবিধান কিরূপ সংবিধান কিরূপ শাসন ব্যবস্থা গৃহীত হয়েছে? অ্যান্সার হবে সংসদীয় শাসন ব্যবস্থা গৃহীত হয়েছে। পরের প্রশ্ন, ভারতের সংবিধানে বর্তমানে মোট কতগুলি ধারা আছে ও কতটি তপশিল আছে? চারশো সত্তরটি ধারা এবং বারোটি তপশিল। পরের প্রশ্ন, সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার স্বীকৃত হয়েছে সংবিধানের কত নং ধারায়? অ্যান্সার হবে তিনশো পঁচিশ নং ধারায়। বারো থেকে ভারতের সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছে? অ্যান্সার হবে একবার। পরের প্রশ্ন, কোন সংবিধান সংশোধনী সংশোধনীতে এগারোতম মৌলিক কর্তব্য সংবিধানের যুক্ত হয়েছে? অ্যান্সার হবে ছিয়াশিতম। অ্যান্সার কী হবে? ছিয়াশিতম। পরের প্রশ্ন ফোরটিন থেকে প্রশ্ন, কোনো দেশের সংবিধান অনুসারে কোনো দেশের সংবিধান অনুসারে কী বলেছে ভারতীয় সংবিধানে নির্দেশমূলক নীতি যুক্ত করা হয়েছে আয়ারল্যান্ডের। পরের প্রশ্ন, সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ ও সমাজতন্ত্র শব্দযুগল এসেছে কোন খ্রিস্টাব্দের সংশোধনের মাধ্যমে? উনিশশো ছিয়াত্তর। ষোলো দাগে ভারতীয় সংবিধানের জনক বলা হয় বি আর আম্বেদকরকে। সেভেন্টিন, ভারতের সংবিধানের ব্যাখ্যাকার ব্যাখ্যা কর্তাকে ভারতীয় সংবিধানের ব্যাখ্যাকর্তাকে ভারতের সংবিধানের হ্যাঁ ব্যাখ্যাকর্তা হলেন সুপ্রিম কোর্ট। খাতা লিখে মুখস্থ করবে। পরের প্রশ্ন, বর্তমানে ভারতের সংবিধানে কটি তালিকা আছে? বারোটি। কততম সংশোধনী আইনের দ্বারা ভারতের সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়? বিয়াল্লিশতম। কুড়ি দাগে ভারতের সংবিধানের কটি তপশিল আছে? বারোটি। একুশ দাগে ভারতের সংবিধানের নির্দেশমূলক নীতিগুলি আদালতে বিচারযোগ্য নয়। পরের প্রশ্ন, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতের সংবিধানের ধর্মনিরপেক্ষ ও সমাজতন্ত্র শব্দটি যুক্ত হয়েছে? বিয়াল্লিশতম। তেইশ দাগে কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতের দলত্যাগ বন্ধ করার ব্যবস্থা করা হয়? অ্যান্সার হবে বাহান্নতম। চব্বিশ দাগে মৌলিক কর্তব্যগুলি যুক্ত হয়েছে সংবিধান কোন অংশে? অ্যান্সার হবে চতুর্থ অংশে। পরের প্রশ্ন, ভারতে কীরূপ নাগরিকত্ব স্বীকৃত হয়েছে? এক নাগরিকত্ব। ছাব্বিশ দাগে ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন, দুশো বারোটি সাধারণ আসনের মধ্যে কংগ্রেস কটি আসন পেয়ে পায়? দুশো তিনটি। পরের প্রশ্ন, ভারতের জন্য একটি খসড়া সংবিধান রচনার জন্য একটি খসড়া কমিটি কবে গঠিত হয়? উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে আগস্ট। পরের প্রশ্ন, ভারতের সংসদীয় ব্যবস্থায় কোনো দেশের অনুকরণে কোনো দেশের অনুকরণে গৃহীত হয়েছে কি? ব্রিটেন। কোন দেশের অনুকরণ গৃহীত হয়েছে? ব্রিটেন। ত্রিশ দাগে কততম সংবিধান সংশোধনী আইন অনুসারে লোকসভা ও রাজ্যসভা বিধানসভাগুলিতে মহিলাদের জন্য এক তৃতীয়াংশ আসন সংরক্ষণ করা হয়েছে? একশো ছয়তম। পরের প্রশ্ন কি বলেছে আমাদের একত্রিশ দাগের প্রশ্ন, সংবিধানের কোন সংশোধ সংবিধানের কোন অংশটিতে ডক্টর আম্বেদকর অভিনব বৈশিষ্ট্য বলে উল্লেখ করেছিলেন? প্রস্তাবনা। বত্রিশ দাগে সংবিধানের কোন অংশটি আদালতে এখতিয়ারের বহির্ভূত? অ্যান্সার হবে প্রস্তাবনা। তেত্রিশ দাগে ভারতীয় সংবিধানের কোন তপশিলে কেন্দ্র ও রাজ্যের মধ্যে আইন সংক্রান্ত ক্ষমতা বন্টন করা হয়েছে? সপ্তম। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রথম সংশোধনী পাশ হয় উনিশশো একান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতের সংবিধান সংশোধন সংশোধনে কার সম্মতি প্রয়োগ? অ্যান্সার হবে রাষ্ট্রপতির। পরের প্রশ্ন, মূল সংবিধানে কোন শব্দটি ছিল না? ধর্মনিরপেক্ষ। সাঁইত্রিশ দাগে ধর্মনিরপেক্ষতার অর্থ হল সব ধর্মের সমান মর্যাদা। আটত্রিশ দাগে ভারতের সংবিধানের কোন ধারায় অভিন্ন দেওয়ানি বিধি গঠনের কথা বলা হয়েছে? চুয়াল্লিশ নং ধারায়। উনচল্লিশ দাগের প্রশ্ন, ভারতীয় সংবিধানের অভিভাবক হল সুপ্রিম কোর্ট। চল্লিশ দাগে ভারতীয় সংবিধানের ব্যাখ্যাকর্তা হলেন সুপ্রিম কোর্ট। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের সমাজতন্ত্র শব্দটি যুক্ত হয়েছে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে যে সমাজতন্ত্রের কথা বলা হয়েছে তা হলো গণতান্ত্রিক সমাজতন্ত্র। তেতাল্লিশ দাগের প্রশ্ন, স্বাধীনতা ভারতের। পরের প্রশ্ন বলেছে এটা গণতান্ত্রিক সমাজতন্ত্র। পরের প্রশ্ন বলেছে স্বাধীন ভারতের লোকসভার প্রথম অধ্যক্ষ কে ছিলেন? জি ভি মভলঙ্কর, এটা মভলঙ্কর হবে, ঠিক আছে। চলে জায়গায় ভারতের সংবিধান কবে থেকে কার্যকরী হয়? উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। পরের প্রশ্ন, মুসলিম মহিলা কি বলেছে অধিকার সংরক্ষণ আইনে কোন সরকার প্রণয়ন করে? অ্যান্সার হবে রাজীব সরকার। পরের প্রশ্ন, সমাজতান্ত্রিক শব্দটি ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কীভাবে যুক্ত হয়েছে? উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে। পরের প্রশ্ন, পণ্ডিত ঠাকুরদাস ভার্গব সংবিধানের কোন অংশকে সর্বাপেক্ষা মূল্যবান অংশ বলে চিহ্নিত করেছেন? প্রস্তাবনাকে। আটচল্লিশ দাগে স্বাধীন ভারতের সংবিধান রচনার সময় তদানীন্তন কংগ্রেস নেতৃবৃন্দ কোন আইনের প্রায় দুই তৃতীয়াংশকেই নূতন সংবিধানে স্থান দিয়েছেন? আনসার হবে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন। পরের প্রশ্ন বলেছে মুসলিম মহিলা আইন কোন সরকার প্রণয়ন করেন? রাজীব সরকার। পঞ্চাশ থেকে ভারতের সংবিধানের কার্যকর হওয়ার বাষট্টি বছরের মধ্যে কতবার সংশোধিত হয়েছে? সাতানব্বই বার সংশোধিত হয়েছে, ঠিক আছে। পরের প্রশ্ন, ভারতের সংবিধানের কোন ধারায় বিচার বিভাগকে শাসন বিভাগের প্রভাবমুক্ত রাখার কথা বলা হয়েছে? পঞ্চাশ নং। পরের প্রশ্ন বাহান্ন দাগের প্রদেশগুলির জন্য বরাদ্দ দুশো ছিয়ানব্বইটি আসনের মধ্যে কংগ্রেস কটি আসন লাভ করেছে? অ্যান্সার হবে দুশো দশটি। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের ছিয়াশিতম সংশোধনে কত খ্রিস্টাব্দে ছিয়াশিতম সংশোধন কত খ্রিস্টাব্দে হয়? দু হাজার দুই খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কে সি হেয়ার ভারতীয় সংবিধানের কি বলে অভিহিত করেছেন? আনসার হবে যুক্তরাষ্ট্র, ঠিক আছে, প্রতিম। পঞ্চান্ন থেকে কোন সংবিধানের অনুকরণে ভারতের সংবিধানে প্রস্তাবনা যুক্ত করা হয়? অ্যান্সার হবে মার্কিন যুক্তরাষ্ট্র। ছাপ্পান্ন, সংবিধানের কত নং ধারায় অনুযায়ী সাধারণ অবস্থাতে রাজ্য তালিকাভুক্ত বিষয়ে পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে? দুশো উনপঞ্চাশ। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দের সংবিধান সংশোধনের ফলে সম্পত্তির অধিকার মৌলিক অধিকার কৌলিন্য হারায়? অ্যান্সার হবে উনিশশো আটাত্তর। আটান্ন দাগের স্বাধীনতা লাভের পর ভারতের কিরূপ বৈষম্য উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে? অর্থনৈতিক। উনষাট দাগে সংবিধানের কত নং কোন অংশে ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য উল্লেখ হয়েছে? চতুর্থ কোয়া। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে জরুরি অবস্থা জারি করে তৎকালীন কেন্দ্রীয় সরকার নাগরিকদের সর্বপ্রকার রাজনৈতিক অধিকার ও স্বাধীনতা খর্ব করেছিল? উনিশশো পঁচাত্তর। পরের প্রশ্ন, সংবিধানের কোন ধারায় মন্ত্রিসভার দায়িত্বশীলতা সম্পর্কে আলোচনা করা হয়েছে? পঁচাত্তর নং ধারায়। বাষট্টি দাগে কি বলেছে?
বলেছে মিনার্ভা মিলস মামলায় সুপ্রিম কোর্টে কত অংশ কততম সংবিধান সংশোধনী আইনে কিছু অংশ বাতিল করা হয়েছে? বিয়াল্লিশতম। পরের প্রশ্ন, উনিশশো অষ্টাশি খ্রিস্টাব্দে কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতের ভোটদানের অধিকার বয়স একুশ থেকে কমিয়ে আঠারো বছর করা হয়েছে? অ্যান্সার হবে একষট্টিতম। একটা মাথায় রাখবে, প্রথমে কিন্তু ভোট দেওয়া হতো কিন্তু একুশ বছর বয়সে এবং তারপরে আঠারো বছর করা হয়েছে। এটা কততম সংবিধান সংশোধনের মাধ্যমে? একষট্টিতম। পরের প্রশ্ন, লিখিত সংবিধানে প্রাধান্য থাকে বিচার বিভাগের। পরের প্রশ্ন, সংবিধানের কত নং ধারায় খুবই অনমনীয়? তিনশো আটষট্টি। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের সংশোধনের কটি পদ্ধতি আছে? তিনটি। সাতষট্টি থেকে ভারতীয় সংবিধানের নাগরিকদের জন্য কটি মৌলিক কর্তব্য সংযুক্ত হয়েছে? এগারোটি। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধান কিরূপ? আংশিক অনমনীয়। পরের প্রশ্ন, নির্দেশমূলক নীতিগুলি উল্লেখিত হয়েছে সংবিধানের কোন অংশে? অ্যান্সার হবে চতুর্থ অংশে। সত্তর দাগে মৌলিক অধিকারগুলি কি বলেছে সংযোজিত হয়েছে সংবিধানের কোন অংশে? তৃতীয় অংশে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে হলো বুর্জোয়া জমিদারদের সংবিধান, কে বলেছেন? এ আর দেশাই। পরের প্রশ্ন, ভারত একটি বহু ভাষাভিত্তিক দেশ, এখানে প্রায় কটি ভাষার মানুষ কথা বলে বলে মানে কথা বলেন কটি ভাষার মানুষ? আটশো পঁয়তাল্লিশটি। পরের প্রশ্ন, বর্তমানে দেশীয় রাজ্যের কোন কোনো আলাদা অস্তিত্ব না থাকলেও কত খ্রিস্টাব্দের পূর্বে পর্যন্ত দেশীয় রাজাদের বা রাজাদের রাজন্য ভাতা ও অনন্য বিশেষ সুযোগ সুবিধা দেওয়ার দেওয়া হতো? উনিশশো একাত্তর। বর্তমানে ভারতীয় সংবিধানে কতবার সংশোধিত হয়েছে? একশো ছবার। পরের প্রশ্ন, কোন দেশের সংবিধানে অনুকরণে প্রস্তাবনা যুক্ত হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন, সংবিধানের কত অংশে কোন অংশে ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার লিপিবদ্ধ হয়েছে? চতুর্থ। পরের প্রশ্ন, সংবিধানের কোন অংশে ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য লিপিবদ্ধ হয়েছে? চতুর্থ ক। ছিয়াত্তর দাগের ভারতীয় সংবিধানের কততম সংশোধনের মাধ্যমে ভোটদানের বয়স একুশ থেকে কমিয়ে আঠারো বছর করা হয়েছে? একষট্টিতম। এর আগেও একবার এটা ছিল। ভারতীয় সংবিধানের কততম সংশোধনের মাধ্যমে ভারতের দলত্যাগ বন্ধ করা হয়? দলত্যাগ বন্ধ বাহান্নতম। পরের প্রশ্ন আটাত্তর দাগের প্রশ্ন, ভারতের সংবিধানে কার্যকর হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। পরের প্রশ্ন, সংবিধানকে বলা হয় রাষ্ট্র পরিচালনার নিয়মাবলী। আশি দাগে ভারতীয় যুক্তরাষ্ট্রে আছে এক নাগরিকত্ব। একাশি দাগে সংবিধানের নির্দেশমূলক নীতিগুলি যে দেশের সংবিধানের অনুকরণে দেখা হয়েছে মানে লেখা হয়েছে? আনসার হবে আয়ারল্যান্ড। তো বুঝতেই পারছো, খুব সুন্দর করে আমি সলভ করে দিয়েছি। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। যে সমস্ত ছাত্রছাত্রীরা এসবি একাডেমিক সেন্টারকে সাপোর্ট করছে, যাদের আমি সাপোর্ট পেয়েছি তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া এসবি একাডেমিক সেন্টারকে এত দ্রুত সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না। Thank you so much এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। বাই, টাটা, ভালো থাকবে।